এই দেখেন বন্ধুরা, টমেটো পারলাম মাত্র একটা, দুইটা, তিনটা, চাইরটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ই টমেটো দি টেঙ্গা অইবো নি, আমি পুরা কইতাম পারলাম না। কাঁচামরিচ একটা, দুইটা, তিনটা। চাটনি খাইলিমু কাঁচামরিচ দি। দেখতা পাররা আপনারা কত সুন্দর কাঁচামরিচ আর টমেটো বাগান। এই দেখেন আরো টমেটো, দেখতা পাররা বারিক বারিক টমেটোর গাছ। এই টমেটো দি কি টেঙ্গা হবে, আমি তো পুরা কইতাম পারলাম না। কমেন্ট করি জানাউক্কা কে কোন জায়গা থাকি দেখরা। আসসালামু আলাইকুম সবাইকে। টমেটো লইলাই, এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, আটটা, নয়টা, 10টা, 11টা। ফুলর গাছ দেখতা পাররা, কত সুন্দর ফুলর গাছ। গাছপালা নদী নালা কত সুন্দর। কলা গাছ, কলা ধরছে না, গাছো ডেম দের, কলা ধরি লিব।